সালাম আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব অষ্টম অধ্যায়ের সম্পাদ্য নাম্বার 9, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যেটাতে আমাদের কি একটা পরিবৃত্ত আঁকতে বলছে। তো এই হইতেছে আমাদের একটা ত্রিভুজ, এটার একটা পরিবৃত্ত আঁকতে হবে। আসলে পরিবৃত্ত জিনিসটা কি এর একটু জানিয়ে নেই। এমন একটা বৃত্ত আঁকতে হইব যেটা ত্রিভুজের তিনোটা শীর্ষ, মানে এ, ভি এবং সি, এই তিনোটার স্পর্শ করবে। মানে এমন আমি একটা বৃত্ত আঁকবো যেটা এ দিয়েও যাইব, ভি দিয়েও যাইব, সি দিয়েও যাইব। তো আমরা কাজ শুরু করি, কিভাবে এটা আঁকা লাগে একটু দেখি। ত্রিভুজের পরিবৃত্তর জন্য আমাদের এ ভি, এসি, ভিসি এই তিনটা বাহু থেকে যেই কোনো দুইটা বাহুর আমাদের অর্ধেক করা লাগে। তো অর্ধেক কীভাবে করতে হয় আমাদের জানা আছে। আমরা সাধারণত এভি আর এসির অর্ধেক করতে আসি, তুমি চাইলে এভি, ভিসি যেই কোনো দুইটার তুমি অর্ধেক করতে পারো। তো আমরা করতেছি এভি আর এসি রে। তো অর্ধেক যেই প্রক্রিয়া করে সেম ওই প্রক্রিয়াই একটু সাবধানে বসাই দেবো, কারণ বৃত্তের ভুলগুলি খুব স্পষ্ট চোখে পড়ে। অর্ধেকের বেশি মাপ নিলাম, এই পাশে একটা বৃত্তচাপ, এই পাশে একটা বৃত্তচাপ। সেমভাবে আমরা এতে বসাইলাম, এখানটাতে একটা বৃত্তচাপ, এইখানটাতে আরেকটা বৃত্তচাপ, এই যে আমরা এখানটাতে আরেকটা বৃত্তচাপ দিছি। দাগ দিলে আমাদের এই বিবাহটা কি অর্ধেক হয়ে গেল। একটু সাবধানে কইরো, বারবার বলতাছি, কলম অবশ্যই ইউজ করো না, আমি বোঝানোর জন্য বা চিত্রটা যাতে একটু স্পষ্ট এই জন্য কলম ইউজ করছি, তোমরা পেন্সিল ইউজ করবা। দিলাম। এটার যে কোনো একটা নামকরণ করতে পারো তোমার ইচ্ছা মতো। ধরো তুমি নাম দিলে এটার নাম এম, এটার নাম দিলা এন, এটা হচ্ছে তোমার ইচ্ছা। এবি যেমন এইখানটাতে আমি অর্ধেক করছি, সেমভাবে আমি এসিটার অর্ধেক করতে চাইতেছি। তো সিতে বসাইলাম, এটার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিলাম, এই পাশটাতে একটা বৃত্তচাপ, এইখানটাতে আরেকটা বৃত্তচাপ। এই দাগ ওই দাগের সাথে মিলুক বা যা খুশি থাকুক, এটা কোনো প্রবলেম নেই। যেমন এখানটাতে কাটছে, কোনো প্রবলেম হইব? কোনো প্রবলেম হইব না। তুমি শুধু মনে রাখবা তোমার দাগ কোনটা। সেম একই মাপে এবার তুমি কোন জায়গাতে যাইবা, এতে একটা বৃত্তচাপ আঁকবা, আবার এই পাশে আরেকটা বৃত্তচাপ আঁকবা। ব্যাস, দাগ দিয়ে দাও। দাগ দিলে আবার তারা কি অর্ধেক হয়ে গেল। দাগ দিলাম, এটার নাম আমরা দিতে পারি, এটার নাম আমরা আমাদের ইচ্ছা মতোই দিই, এম এন দিছি, এটা পি কিউ দিয়ে দিলাম, পি কিউ দেওয়া হইলো। এরপরে আমরা যেখানে সে মিলিত হইল ওটার ও দিতে পারি। ও এর সাথে এ রে যোগ করো, মানে ও যোগ এ, ও এ যোগ হইল। এবার ওকে কেন্দ্র করতে হইব, ও এর আমরা কেন্দ্র করলাম, কেন্দ্র কইরা ও এর সমান ব্যাসার্ধ নিবা। ব্যাসার্ধ নেওয়ার পরে একটু কাজ আছে, নেওয়ার পরে তুমি একটু দেখবা এটা কি বি বিন্দুটারে এই দিক দিয়ে আমাদের সি বিন্দুটারে স্পর্শ করতেছে কিনা। যখন দেখবে যে হ্যাঁ ঠিকঠাক স্পর্শ করতেছে, তখন তুমি বৃত্ত ডাকবা, নাকি নাইলে একটু এদিক সেদিক মুভ করে একটা পারফেক্ট জায়গা নিবা যাতে এ, ভি এবং সি এর ঠিকমতো স্পর্শ করে। যদি স্পর্শ না করে কোনো দিক দিয়ে একটু বেশি বের হয়ে যায়, তোমার চিত্রটা কাইটা দিব, ঠিক আছে? তো একটু সাবধানে, এই যে আমরা এইখানটাতে বসাইলাম, দেখা যেতে হ্যাঁ আমাদের এ রে পাইছে, বি এরও ঠিকঠাক পাইছে, সি এরটা দেখি, হ্যাঁ সি এরও ঠিকঠাক পাইছে। এরপরে তুমি জাস্ট একটা কি করে দিবা, একটা বৃত্ত এঁকে দাও।
দেখবা কি বৃত্তটা আমাদের এ ভি সি তিনোটা বিন্দুর স্পর্শ করছে। তাকাও, এ ভি সি তিনোটার স্পর্শ করছে না, তাইলে এটাই হইতেছে আমাদের নির্ণেয় পরিবৃত্ত। এখন এটার অঙ্কনের বিবরণটা দেখি কিভাবে লিখতে হইব। তো আমরা বিশেষ নির্বাচনটা কি লিখছি একটু দেখি। মনে করি এ ভি সি একটি ত্রিভুজ, এর পরিবৃত্ত আঁকতে হবে। অর্থাৎ পরিবৃত্ত জিনিসটাকে এটা আমরা বুঝাই দিছি, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজের তিনটি শীর্ষ এ ভি এবং সি দিয়ে যায়। এবার আমরা বিবরণ শুরু করতে পারি। বিবরণ আমরা কি করছি, এ ভি আর এসি বাহুরে সমদ্বিখণ্ডিত করছি না, তো এই ব্যাপারটাই বলো। এ ভি ও এসি বাহু এর সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক যথাক্রমে এ ভি এর জন্য আমরা আঁকছি এম এন এবং আমরা এসি এর জন্য কি আঁকছি, এসি এর জন্য আমরা আঁকছি পি কিউ, এই যে আমাদের পি, এই যে আমাদের কিউ, এবং পি কিউ অঙ্কন করি, মনে করি তারা, এই যে খেয়াল দাও, তারা এম, এই যে আমাদের এম এন এবং পি কিউ ও বিন্দুতে মিলিত হয়েছে না, তো এটাই বলে দাও, মনে করি তারা ও বিন্দুতে মিলিত হয়, বিন্দুতে মিলিত হয় বা ছেদ করে, বিন্দুতে ছেদ করে দেই, ছেদ করে। এরপর কি করছি আমরা, ও এর কেন্দ্র করছি, তো লিখতেছি ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে কার সমান ব্যাসার্ধ নিচ্ছি, ও এর সমান, ও এ এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন করি। তাহলে ইহাই আমার, তাহলে এটি বা ইহাই একটা বইলে দিলেই হয়েছে। তাহলে আমাদের নির্ণেয় পরিবৃত্ত, ব্যাস কমপ্লিট। এর ছাড়া তোমরা যদি আগের সম্পাদ্যটা দেখতে চাও কর্নারে ক্লিক করতে পারো, এবং যদি আমাদের এই অষ্টম অধ্যায় পুরোটা মানে একদম উপপাদ্য যা আছে 8.1 8.2 এবং উদাহরণ যেগুলি আছে ওগুলি যদি ক্লাসগুলি দেখতে চাও ডিসক্রিপশনটা চেক করো। আমাদের এই পুরো যে প্লে লিস্ট এটার লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া আছে।